আল্লাহ রসুল বলেন, এলেমকে ধারণ করে তারা তিনটা কাজ করবে। এলেমটা হবে উপলক্ষ, কিন্তু তাদের দায়িত্ব হবে এই এলেমের একটা হক থাকবে তাদের কাঁধে অর্পিত। সেই হক হলো ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন, তারা এই দিন থেকে, এই ইসলাম থেকে, এই শরিয়াত থেকে সকল সীমালঙ্ঘনকারীদের অপব্যাখ্যাকে দূর করবে। তার মানে যত রকম সীমালঙ্ঘনকারী আছে, যারা বাড়াবাড়ি করে, ওই সমস্ত মানুষদের যত রকম তাহরিফ হতে পারে, অপব্যাখ্যা হতে পারে, ভ্রান্তিকর কথাবার্তা হতে পারে, একটা একটা করে সবগুলোকে তারা খণ্ডন করে দেবে, বাতিলের মুখোশ উন্মোচন করে দেবে। 2 নম্বরে ওয়ান্তিহাল আল মুবতিলিন, বাতিলপন্থীদের যত মিথ্যাচার আছে, বাতিলপন্থীদের যত এক জায়গার দলিল নিয়ে আরেক জায়গায় প্রয়োগ করার বাহ্যিক যে যোগ্যতা আছে, এগুলোর মুখোশ তারা খুলে দেবে। এখন আগেরটার এটার পার্থক্য কি? যে বাতিলপন্থীদের মিথ্যাচারকেও দূর করবে, আর আগে বলে আসলো সীমালঙ্ঘনকারী যারা, বাড়াবাড়ি করে যারা, তাদের অপব্যাখ্যাগুলোকেও দূর করবে। এগুলোর মধ্যে পার্থক্য হলো সূক্ষ্ম। পরেরটার সাথে মিলিয়েও যদি দেখি, 3 নম্বর দায়িত্ব নবী বলেন ওয়া তাউইল আল জাহিলিন, মূর্খরা, অজ্ঞরা, না জেনে না বুঝে, অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে যেই সমস্ত অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, ভুল তাওয়িল, গলত তাওয়িল, হিলা বাহানা, তাকিয়াবাজি, ভাওতাবাজি করে, এগুলো একটা একটা করে আলেমরা সরিয়ে দেবে। কারণ কোরআন মাজিদের মধ্যে রব্বুল আলামিন মুমিনদেরকে দুই ধরনের জিহাদের আদেশ দিয়েছেন। এক ধরনের জিহাদ না, দুই ধরনের জিহাদ। আল্লাহ ডাইরেক্ট নবীকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। হে নবী, কাফেরদের বিরুদ্ধেও জিহাদ চালিয়ে যান, হে নবী, আর মুনাফিকদের বিরুদ্ধেও জিহাদ চালিয়ে যান, এবং এই উভয় দলের বিরুদ্ধে কঠোর থাকবেন, কোন দলের ব্যাপারেই নম্রতা দেখাবেন না। না ইসলামের দুশমন যারা ময়দানে নেমে আসে, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, নিজেদের মুখের নাপাক ফুৎকারে আল্লাহর নূরকেই যারা নিভিয়ে দিতে চায়, ওদের ব্যাপারেও কোনো নম্রতা দেখাবেন না। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। একইভাবে যারা মুনাফিক, ওদের ব্যাপারেও কোনো নম্রতা দেখাবেন না, কঠোরতা দেখাবেন। শুধু কঠোরতাই না, ওদের বিরুদ্ধেও জিহাদ চালিয়ে যাবেন। এখন আল্লাহ যদি তার নবীকে আদেশ দেন, এটা তো কারো পক্ষে ভাবাই সম্ভব না। আল্লাহর সেই আদেশ নবী রক্ষা করবেন না, নবী পালন করবেন না। আল্লাহর আদেশের উপর নবী আমল করবে না তো আমল করবেটাকে? তো আল্লাহ ডাইরেক্ট নবীকে সম্বোধন করেই বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আপনাকে বলছি শুনুন, দুটো আদেশ পালন করবেন আপনি, কাফেরের বিরুদ্ধেও জিহাদ করবেন, মুনাফিকদের বিরুদ্ধেও জিহাদ করবেন। আমি যদি আপনাদেরকে ঢালাওভাবেও জিজ্ঞেস করি, বলেন তো নবী কাফেরদের বিরুদ্ধে কবে জিহাদ করেছেন, কোথায় জিহাদ করেছেন? আরে যারা কোনো একাডেমিক পড়ালেখাই করে নাই, না মাদ্রাসায় না স্কুলে, তারাও দাঁড়িয়ে 10টা 20টা নাম বলে দিতে পারবে, হুজুর আমার নবী বদরে জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে, উহুদে জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে, খন্দকে জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে, তাবুকে জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে, আরে ফাতহে মক্কায় তিনি জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে।
এমন কিছু নাম পড়ালেখা জানুক বা না জানুক, এমনকি সাইন করতে পারুক বা না পারুক, কম বেশি সকলেই বলে দিতে পারবে। কিন্তু আমি যদি জিজ্ঞাসা করি, বলেন তো কোন সেই ফিল্ড যেখানে আল্লাহর নবী মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করেছেন, কি নাম বলবেন? না বদর বলবেন, না উহুদ বলবেন, না খন্দক বলবেন, না তাবুক বলবেন, না হুনাইন বলবেন, না ফাতহে মক্কা বলবেন। কারণ সরাসরি এমন কোনো যুদ্ধের ময়দান তো আমরা দেখি না যেখানে মাঠের এক পাশে ছিল মুনাফিকরা আর এক পাশে ছিল মুমিনরা, যাদের নেতৃত্বে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর রাসূল কমান্ড দিচ্ছেন, যাও আমার সাহাবীরা, একটা একটা করে মুনাফিককে ধরে কল্লা উড়িয়ে দাও। এমন কোন আদেশ, এমন কোন ইতিহাস আমার জানা নাই। আপনাদের জানা আছে নাকি? কারোই জানা নাই। তাহলে আল্লাহ তো দুটো আদেশ দিলেন, একটা না। তাহলে আল্লাহ দুটো আদেশ দিলেন, নবী তো আর একটা পালন করবেন না, দুটোই করবেন। তো কিভাবে করলেন, কবে করলেন, কোথায় করলেন, আমার ব্যাখ্যা দেওয়া লাগবে না। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির যিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই যিনি, সেই রাইসুল মুফাসসিরিন আস-সাহাবিউল জালিল আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি এই আয়াত পড়ে তাফসীর করে দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফারা বিসিনান ওয়া জাহিদিল মুনাফিকিনা বিল বায়ান ওয়াগলুজ আলা কিলাল ফারিকাইন। হে নবী, কাফেরের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যান অস্ত্র দিয়ে, মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যান বয়ান দিয়ে। তাহলে কয় রকম জিহাদের কথা বলছেন? দুই রকম, দুটোই জিহাদ, কিন্তু দুই জিহাদের প্রকৃতি হলো দুই রকম। কারণ জিহাদ যদিও এটা দেখতে বাহ্যিকভাবে মনে হবে কিছু লড়াই, কিছু সংঘাত, কিছু দ্বন্দ্ব, কিছু যুদ্ধ, কিন্তু মৌলিকভাবে জিহাদটা হলো ইসলাম প্রতিষ্ঠার একটা জাস্ট উপলক্ষ। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ জানিয়ে দিয়েছেন জিহাদের মূল উদ্দেশ্য দুইটা। এক নম্বরে হলো পৃথিবী থেকে ফিতনা নির্মূল করা। ফিতনা শব্দের সাথে তো আপনারা পরিচিত। পৃথিবী থেকে ফিতনা নির্মূল করা আর আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করা। তার মানে জিহাদ করাটা হলো উপলক্ষ, কিন্তু মূল লক্ষ্য হলো পৃথিবী থেকে ফিতনা নির্মূল করতে হবে।